যদি আপনি গতকাল পড়ে গিয়ে থাকেন, তাহলে আজ আপনি এই মুহূর্তেই উঠে দাঁড়ান। হ্যাঁ বন্ধু, এই মুহূর্তেই উঠে দাঁড়ানোর চেষ্টা করুন। সাফল্যের জন্য আপনাকে তিনটি জিনিসের মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। আপনি জীবনে কতবার পরাজিত হয়েছেন তাতে কিছু যায় আসে না, কারণ আপনার একটি মাত্র জয়ই হল সমস্ত হারের যোগ্য জবাব হবে। হ্যাঁ বন্ধু, আপনার একটি মাত্র জয়ই হল সমস্ত হারের যোগ্য জবাব। সময়ের মূল্য দিতে শেখো। জীবনে প্রতিটি মুহূর্তকে উপভোগ করো, আলস্য করো না। যে কাজগুলো আজকে করতে পারো তা কালকের জন্য কখনো ফেলে রেখো না। আর সময় মতো কোনো কাজ করতে পারাটা নিজের মধ্যেও একটা ভালো লাগার কাজ করে। সফল মানুষের সাথে অসফল মানুষের মধ্যে পার্থক্য হলো শক্তি বা জ্ঞান নয়। পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার তার মধ্যে ইচ্ছাশক্তি। এই ইচ্ছাশক্তি না থাকা সত্ত্বে বহু মানুষ সফলতা অর্জন করতে পারে না। বন্ধু, আমার অভিজ্ঞতা বলে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ motivation হল ইচ্ছাশক্তি। আপনার মধ্যে সত্যিকার ইচ্ছাশক্তি থাকলে কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। বন্ধু, আপনি যদি সন্তুষ্টি নিয়ে ঘুমাতে যেতে চান, তাহলে আপনি একটি লক্ষ্য নিয়ে আপনার সকাল শুরু করুন। বেশিরভাগ মানুষগুলো তার লক্ষ্য পূরণ করতে পারে না, কারণ তারা তার মূল লক্ষ্য নিয়ে ঠিকমতো কখনো পরিকল্পনা করে না এবং নিজের উপর পুরোপুরি বিশ্বাস রাখে না। সফল ব্যক্তিরা জানে তারা ঠিক কোথায় পৌঁছাতে চায় এবং তা কীভাবে পৌঁছাতে হবে। প্রথমেই সাফল্য আসবে না। হ্যাঁ বন্ধু, প্রথমেই সাফল্য আসবে না। সমস্যাকে প্রথমে খুঁজে বার করুন, তারপরেই তো তার সমাধান খুঁজে পাবেন। আর সমাধান খুঁজে পেলে তবেই না সাফল্য পাবেন। কেউ কেউ নিজেকে খুব দুর্বল ভাবে যে জীবনে আমি কিছুই করতে পারবো না, এই রকম চিন্তা ভাবনা করে।
আমি তাদেরকে বলি, বন্ধু, সব শক্তি আপনার মধ্যে আছে, সেটার উপর বিশ্বাস রাখুন। এটা বিশ্বাস করবেন না যে আপনি দুর্বল। বন্ধু, কেবলমাত্র দাঁড়িয়ে থাকলে যেমন সমুদ্র পাড়ি দিতে পারবে না, ঠিক তেমনি আপনি বসে থাকলে সফলতা অর্জন করতে পারবে না। কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বারবার হতাশ হয়ে যাও, তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবেই বা কী করে? তুমি যত সেই কাজের সম্বন্ধে জানতে শুরু করবে, ততই তুমি অনুপ্রাণিত হতে থাকবে। যতই তুমি সেই কাজের পজিটিভ দিকগুলোকে অনুসন্ধান করতে থাকবে, ততই তুমি অনুপ্রাণিত হবে। তাই বন্ধু, কখনো হতাশ হয়ে বসে থাকবেন না। হাজারটা নয় বন্ধু, আপনি যা করতে চান তার জন্য একটি বড় কারণ খুঁজুন, সেটাই যথেষ্ট। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার কথাগুলো শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও নতুন নতুন প্রেরণামূলক কথা শুনতে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন এক ভিডিওতে নতুন কিছু প্রেরণামূলক কথা নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি পুরোপুরি শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।